আপনি কিন্তু আমার পুরান কাস্টমার, আপনার সাথে কিন্তু আমার মনে হয় না লাইটের ভিডিও দেখে আসছেন।
জি,
আগে তো আসছিলেন না, কি কারণে আসছিলেন?
আগে আসছি, আমার গাড়ির এক্সিওটা ফুল কমপ্লিট কাজ করে নিয়েছিলাম। রং আরো 6-7 মাস আগে।
কতদিন আগে? 6-7। কালারটা কেমন হয়েছিল তখন?
কালারটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুন্দর আছে, ভালো আছে,
এখন আপনি আমারে নক দিতেছেন, আমি কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। এখন ফোন ঠিক মতো ধরতে পারি না আপনার।
সমস্যা নেই।
আরো দুইটা গাড়ি কালারের জন্য আপনি শিডিউল পাইতেছেন না, চেষ্টা করতেছি আপনার শিডিউল দেওয়ার জন্য।
আর কালারের জন্য
আগামী সপ্তাহে আপনার গাড়ি ইনশাল্লাহ ধরবো, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আরেকটা গাড়ি, আর এর ফাঁকে এটা আসছিলেন দেখাইতে, এটাতে প্রজেকশন বসাই নাই, তো প্রজেকশনটা কেমন?
এটা দেখাইতে আসছিলাম, হ্যাঁ, এটা প্রজেকশনটা আপনার আগে ভিডিও দেখছি, এখন আজকে আসছি এই কারণে যে যদি থাকে লাগাই নিব। তো এখন লাগাইছি, আলো যেটা দেখতেছি আলহামদুলিল্লাহ আলো ভালো আছে।
যাক,
এখন রাতের বেলা বোঝা যাবে সম্পূর্ণটা।
জি, 2.5 বছরের গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি, একদম গ্যারান্টি, নো ওয়ারেন্টি।
আর আসবো যেহেতু ইয়ে করবো, ঠিক আছে।
জাস্ট খালি আলো পড়ে যাবে, নষ্ট হবে, কোনো রিপেয়ার না। আর এটা রিপেয়ার করাও যায় না, এগুলি চেঞ্জ। প্রজেকশন কখনোই রিপেয়ার হয় না, এটা হচ্ছে এলইডি প্রজেকশন, সম্পূর্ণ চেঞ্জ। জার্মানি ইনশাল্লাহ। আপনি কততে লাগাইছেন?
আমি এখনো টাকা কোনো কিছু বলি নাই, 13,500 টাকাও যাই না, আপনি বলছেন লাগাই দিবেন, লাগাইছি।
13,500 টাকা। ঠিক আছে, ঠিক আছে, তা আলহামদুলিল্লাহ চালান। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আসবেন।
ঠিক আছে,
আর আপনার সিরিয়াল রইলো আগামী সপ্তাহে ইনশাল্লাহ।
আগামী সপ্তাহে ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।